এখনকার সবচেয়ে বড় ষ'ড়'য'ন্ত্র হচ্ছে রিজনাল পলিটিক্স, যেটা কিনা ইন্ডিয়া করছে, এবং ডোমেস্টিক কিছু এদের যদি এরা যদি এদের ইয়ে করতে হবে, awamileague এর যারা আছেন এবং যারা ইন্ডিয়ার যে দুটো পলিটিক্স এছাড়া আর কোনো ষ'ড়'য'ন্ত্র এই মুহূর্তে আমার কাছে, কারণ আন্তর্জাতিক ডেভেলপড কান্ট্রি সবাই আমাদেরকে রিকগনিশন দিয়েছে, শুধু ভারত বাড়াবাড়ি করছে, চায়না এরা চুপ আছে। আমাদের বুঝতে হবে এখন আমাদের নেসেসিটি কি, এখন কি হয়েছে, ও কি করেছে কি না, এখন আমাদের কি করতে হবে, সিস্টেমে কি করতে হবে। আর একটা জিনিস আছে হচ্ছে আপনার রিইন্টিগ্রেশন, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন, যেটার উদ্দেশ্য হচ্ছে আমরা ইকুয়াল এক্সেস চাই, আমরা গণতন্ত্র চাই, আমরা আমাদের যোগ্যতার মূল্যায়ন চাই। আমাদের যদি সিস্টেম ঠিক হয়, আমাদের যোগ্যতার মূল্যায়ন কারো কাছে যে আমাদের চাইতে হবে না, I deserve it, why should I ask it. আমি আসলে খুব বেশি কথা বলেও এটা এখানে এক্সপ্রেস করা যাবে না, আমি খুব অল্পতে একটা ওভারভিউর মতো করেই বলি। আমি যদি খুব ওভারভিউ করি, এটা হচ্ছে একটা এখনকার কারেন্ট সিচুয়েশন কি, সেটা হচ্ছে একটা গণ অভ্যুত্থান, একটা ইন্টারিম সরকার, এটা হয়ে গেছে। এখন হচ্ছে যে এদের কেন এসছে, এদের পারপাস কি, এদের গোল কি। এদের গোল কিন্তু আমরা এক কথায় বলতে পারবো না। এখানে শর্ট টার্ম গোল থাকতে হবে, লং টার্ম গোল থাকতে হবে। শর্ট টার্ম লোকে আমাদের জাতির প্রত্যাশা কি, আমরা কিন্তু ইলেক্টেড গভর্নমেন্ট দেখেছি, আমরা নাইনটি ওয়ানে দেখেছি, নাইনটি সিক্সে দেখেছি। শুধু গভর্নমেন্ট আসলে কিন্তু সমাধান হয়ে যায় না, গভর্নমেন্ট যেতে চায় না, তখন কিন্তু আমাদের সাধারণ মানুষ আমরা যে আবার রক্ত দিই। শুধু কি ইলেক্টেড একজন গভর্নমেন্ট আসলেই হবে? আসতে পারছে না কেন? সিস্টেমের কারণে। We have to focus on the system, not what happen, because আমি জানি যে মুদ্রার এপিট ওপিটি আমরা দেখেছি যতটুকু আমার অবজারভেশনে। তো এখন we have to focus on the system, because everything is production of the system. So আমি তো মনে, আমার অবজারভেশনে মেবি I am wrong, আমি মনে করি আদর্শিক bnp, আদর্শিক awamileague আসলে খুব কম। They are production of the process. হ্যাঁ, আমরা সবাই এই Article thirty nine of the কনস্টিটিউশনে আছে চিন্তার স্বাধীনতা, বিবেকের স্বাধীনতা, ওই জায়গাগুলো কিন্তু আমরা স্বাধীনভাবে চিন্তা করতে পারি নাই। নাইনটি ওয়ান থেকে আমরা যে দেখে আসছি, যারা আজকাল ইয়াং জেনারেশন, এদের চিন্তার জায়গাটা লিমিটেড করে দেওয়া হয়েছে। কারণ আমরা দেখেছি স্টুডেন্ট লাইফ থেকে হয় awamileague করতে হবে, নাহলে bnp করতে হবে, নাহলে জামাত করতে হবে, নাহলে আমাদের যোগ্যতার মূল্যায়ন পাবো না। হ্যাঁ, এ থেকে কি হয়েছে, একটা চামচা শ্রেণী অনেক বেশি তৈরি হয়ে গেছে। এবং আমার অবজারভেশনে, এগুলো জাস্ট আমার অবজারভেশন, মেবি I am wrong, যে আমরা দেখেছি যে যোগ্য লোক দেশে নাই তা না, কিন্তু যোগ্যতার মূল্যায়ন নাই। ইভেন আমার যোগ্যতার মূল্যায়ন আমি পাবো কিনা, এটার জন্য আমার এক্সিস্টিং যে একটা সিস্টেম, এর সাথে অনেক সময় তাল মিলাতে হচ্ছে, যেটা সাদাকে সাদা বলতে পারছি না, কালোকে কালো বলতে পারছি না। বাট আমরা চাই যে সিস্টেমের রিফরমেশন দরকার। আর এই গভর্নমেন্ট যেটা নিয়ে আসছে, জাতি চাচ্ছে একটা বিগ ডিফারেন্স, আমাদের এক্সপেকটেশন এই গভর্নমেন্টের কাছে একটা big difference. So it will not happen within a day, we have to make it. So এর জন্য আমাদের রিফরমেশন দরকার সিস্টেমের। তো সিস্টেম রিফরমেশন করতে হলে কি করতে হবে? এই মুহূর্তে আমার যদি মনে হয় আমরা বিগ ডিফারেন্স এই গভর্নমেন্ট কিভাবে করতে পারে, সেটা হচ্ছে মানবিক কিনা। আমরা আগের অনেক কিসের আমরা মানবিকতা দেখি নাই, মানবিকতার আমরা মানুষ, সবার উপরে আমরা মানুষ, আমরা কিন্তু চাই সাইলেন্টলি হলেও আমরা চাই মানবিক চাপে হোক। এর মধ্যে এখন আমার কাছে মনে হচ্ছে আমাদের যেসব প্রবাসীরা বিদেশে আন্দোলন করতে যেয়ে এই যুদ্ধের পার্ট হতে যে যারা বন্দী হলো, তাদের জন্য কি কোনো ব্যবস্থা করা হয়েছে কিনা? যদিও লিস্ট তৈরি হচ্ছে, যদিও এগুলি করা দরকার ছিল প্রথম। তারপরে হচ্ছে আমাদের কি দরকার এখন হচ্ছে একটা পলিটিক্যাল ভ্যাকিউম চলছে, এই পলিটিক্যাল ভ্যাকিউমটা যেন কিভাবে ব্রিজ the gap করতে হবে, এর জন্য এই মুহূর্তে দরকার হচ্ছে একটা একদম আপনার ইলেকশন কমিশনকে নিউট্রাল হতেই হবে। তারপরে হচ্ছে এই যে কনস্টিটিউশন, আমাদের যে এক্সিস্টিং কনস্টিটিউশন এবং যে অ্যামেন্ডমেন্ট, এগুলি রেখে আমার মনে হয় না যে তো একটা খুব কুইক একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি করা যায়, যারা কিনা যারা কিনা শিক্ষিত, কনস্টিটিউশনাল নলেজ আছে, একা মানে একাডেমিক যোগ্যতা আছে, খুব কুইক হয়তো বা তাহলে একটা কনস্টিটিউশন তৈরি করা যেতে পারে, যে যার আন্ডারে আমাদের এবং গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে equal access of everyone, not Hindu, not মুসলমান, নট ই, তো এই ইকুয়াল আমরা এখন আমার কাছে এই গভর্নমেন্টের অনেক চ্যালেঞ্জ আছে, ডোমেস্টিক ষড়যন্ত্র আছে, রিজন রিজনের পলিটিক্স জড়িয়ে গেছে, আমরা ওপেন দেখতে পাচ্ছি ইন্ডিয়া কি করছে, কিন্তু একটা থিওরি আছে, আমি কিছু থিওরির আলোকে বলি। একটা হচ্ছে ডক্ট্রিন অফ নেসেসিটি, আমাদের বুঝতে হবে এখন আমাদের নেসেসিটি কি, এখন কি হয়েছে, ও কি করেছে কি না, এখন আমাদের কি করতে হবে, সিস্টেমে কি করতে হবে। আর একটা জিনিস আছে হচ্ছে আপনার রিইন্টিগ্রেশন, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন, যেটার উদ্দেশ্য হচ্ছে আমরা ইকুয়াল এক্সেস চাই, আমরা গণতন্ত্র চাই, আমরা আমাদের যোগ্যতার মূল্যায়ন চাই। আমাদের যদি সিস্টেম ঠিক হয়, আমাদের যোগ্যতার মূল্যায়ন কারো কাছে যে আমাদের চাইতে হবে না, I deserve it, why should I ask it. So আমাদের যদি সিস্টেম রিফরমেশন হয়, আমরা আমাদের যোগ্যতার মূল্যায়ন পাবো। তো এই কারণেই এই এই গভর্নমেন্টেরও মানে একটু সময় দিয়ে যেন সিস্টেমগুলো সংস্কার করে আসে। ইলেকশন একটা হলেই কিন্তু সমাধান হয়ে যেত, আমি আগে দেখি নাই, যেতে চায় না যাকেই তখনই অ্যামেন্ডমেন্ট এইসব যেন আর করতে না পারে, এর জন্য ইয়ে করতে হবে। আর এই যে ডিভিশন তৈরি হচ্ছে, আমাদের তো তাহলে আন্দোলনই ব্যর্থ হয়ে যাবে। এখনই কিন্তু ওয়ার্নিং যে স্টুডেন্টদের মধ্যে ডিভিশন শুরু হয়ে গেছে। ইভেন আমি লোয়ার কোর্টে কোনো awamileague পন্থী কোনো লয়াররা যেতে পারছে না। হ্যাঁ, এখন যদি এদেরকে আউটকাস্ট এইটটি, আমার তো মনে হবে এইটটি পার্সেন্ট অফ the লোক যা they are production of the system, এবং হয়তো টেন পার্সেন্ট লোক যারা করাপ্টেড, যারা অপরাধী, তাদের বিচারের আওতায় আনতেই হবে, নাহলে আমাদের ডিটারেন্স কিছু হবে না। কিন্তু আমাদের যারা সিস্টেমের শিকার, অনেকভাবেই কিন্তু সিস্টেমের শিকার হওয়া যায়। আমরা মনে করি আমরা এই পুলিশ, আমি তো মনে করি পুলিশটাও রিভিক্টিমাইজ হচ্ছে। পুলিশদেরকে, আমার একজন ক্লায়েন্ট ছিল পুলিশ, ওদের পঁচিশ লাখ টাকা দিয়ে সে বলেছে যে সে জমি জমা বিক্রি করে এএসআই চাকরিতে ঢুকেছিল।
ছয় মাস যেতে না যেতে একটা রাস্তার মেয়ে তার নামে কমপ্লেন করেছে, তার চাকরি চলে গেছে। আমার ক্লায়েন্ট ছিল, তো সে আমাকে বলেছিল যে ম্যাডাম আমাদেরকে ট্রেনিং এ বলছে ঘুষ হচ্ছে তিন রকম। হ্যাঁ, কিরকম ঘুষ তিন রকম? একটা হচ্ছে জবার জবরানা, শুকরানা, নাজরানা। হ্যাঁ, তো জবরানা তা নিষেধ করছে, ওই দুইটা আমাদের জন্য। তো এই যে সিস্টেম, তা আমাদের সবার এখন মনে হয় সিস্টেম রিফরমেশনের দিকে যেতে হবে, এবং যত তাড়াতাড়ি, এবং এই যে ইলেকশন হলেই সমাধান হবে না, সমস্যাগুলো হয় যাওয়ার সময়। হ্যাঁ, এবং কিছু আর্টিকেল আছে আমি মেনশন করবো। আমাদের প্রেসিডেন্টের যোগ্যতা কি? পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে, সিটিজেন হতে হবে, ইমপিচমেন্ট হয় নাই, এই কোনো একাডেমিক এডুকেশন নাই। এই যে এমপির যোগ্যতা কি? শুধু বয়স পঁচিশ বছর হতে হবে, কোনো একাডেমিক এডুকেশন নাই। এই এই এইসব জায়গায় তো একটা রিফরমেশন দরকার না? তাহলে রাস্তায় আজকে যে গোলাগুলি করলো, কালকে সে এসে সংসদে বসলো, এই জায়গাগুলোতে এটা পারবে না। কিন্তু যদি এই সিস্টেমই থাকে, তো আমি বলবো যে আসলে এখন কোনো ডিভিশন না, হ্যাঁ, ইন্টিগ্রেশন। কারণ আমরা যদি এই যে এখন যদি এইটটি পার্সেন্ট লোককে আমরা আউটকাস্ট করে দেই, তখন এরা কি হবে, এই ষড়যন্ত্রের পার্ট হয়ে যাবে। ওদের তখন উপায় থাকবে না মেন স্ট্রিম সোসাইটিতে এসে ওরা যে ইন্টিগ্রেট করা দেওয়ার সুযোগ করতে হবে। নাহলে পরে অপরাধীদের কথা আমি বলছি না, বাট যারা সিস্টেম, এই এদের সংখ্যা কিন্তু মেজরিটি, এরা যদি যে ওই কনস্পাইরেসির পার্ট হয়ে যায়, তখন কিন্তু আমাদের জন্য মোর চ্যালেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, তো এই চ্যালেঞ্জগুলো যেন
আমরা আমরা আসলে এই ধরনের চ্যালেঞ্জ নিয়ে আমরা কথা বলতেই থাকবো। এই চ্যালেঞ্জগুলি আসলে আহ কতটা এই সরকার মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে পারবে এবং বর্তমানে বিশেষ করে আপনি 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 যে হ্যাঁ হ্যাঁ
চ্যালেঞ্জ, কারণ মিশরে মিশরে কিন্তু গণ অভ্যুত্থান হয়েছিল, হ্যাঁ, এক বছর পরেই আবার, এই জন্যই এগুলি মাথায় রাখতে হবে যে কি কি হতে পারে। This is not the end, this is the beginning. হ্যাঁ,
সেটাই বলছি, মানে এখন এখন বর্তমান যারা আছে তারা কতটা এগুলিকে হ্যান্ডেল করতে পারবে সেটা তো একটা বড় প্রশ্ন। তবে আপনি যেসব নিয়ে কথা বলছেন এগুলি বলবার আরো আমাদের অনেক সময় রয়ে গেছে। কোন পথে যেতে হবে, কোন বিষয়গুলিকে সংস্কার করতে হবে, ব্যবস্থা নিতে হবে, এগুলি নিয়ে অবশ্যই কথা চলমান থাকবে।
হুম,
তবে এখন বর্তমানে যেসব বড় সংকট সেটি হলো এই সরকারের আশপাশে যেসব আমরা শুনতে পাচ্ছি যে ষড়যন্ত্র চলছে, সেগুলি আসলে কতটা আহ শঙ্কা তৈরি করছে, সংকট তৈরি করছে সামনে সময় সে আমরা এটাকে এখন বেশ গুরুত্ব দিয়ে দিতে চাই। আপনার এই পর্যায়ে যদি আপনি শেষ করেন, আমি আসছি আবারও, আহ কয়েকজন দর্শক আমি নিতে চাই। জি,
আচ্ছা আচ্ছা, শিওর। আমি যেটা মনে করছি এখনকার সবচেয়ে বড় ষড়যন্ত্র হচ্ছে রিজনাল পলিটিক্স, যেটা কিনা ইন্ডিয়া করছে, এবং ডোমেস্টিক কিছু এদের যদি এরা যদি এদের ইয়ে করতে হবে, awamileague এর যারা আছেন এবং যারা ইন্ডিয়ার যে দুটো পলিটিক্স এক, এছাড়া আর কোনো ষড়যন্ত্র এই মুহূর্তে আমার কাছে, কারণ আন্তর্জাতিক ডেভেলপড কান্ট্রি সবাই আমাদেরকে রিকগনিশন দিয়েছে, শুধু ভারত বাড়াবাড়ি করছে, চায়না এরা চুপ আছে। তো এই কারণে আমার মনে হচ্ছে যে এই খুব কুইক এনফোর্সমেন্ট পাওয়ারটাকে খুব বেশি এম্পাওয়ার করতে হবে। যদি কোনো অরাজকতা হতে হয় কুইক অ্যাকশনে যেতে হবে। যেমন আর্মি গোপালগঞ্জে কোনো অ্যাকশনে যায় না, এটা গুড গুড ফর দেম যে তারা মানবতা দেখিয়েছে, কিন্তু ওই সময় কিন্তু সময়ের দাবি ছিল পাল্টা অ্যাকশন নেওয়ার। হ্যাঁ, কারণ তা নাহলে তো ভয় পাবে না, এরা আরো সংঘবদ্ধ হবে। আমার কাছে মনে হয় যে এখন যারা অরাজকতা করার চেষ্টা করছে এদেরকে একদম মানে এদেরকে একদম প্রপোর্শনেটলি এদেরকে ডিটারেন্স হওয়া উচিত এবং অ্যাকশন হওয়া উচিত। সেটা এখন কি আন্ডার ল, কারণ এই মুহূর্তে আসলে এক্সিস্টিং কোনো ল নাই, এখানে হচ্ছে ডক্ট্রিন অফ নেসেসিটি এবং সময়ের দাবি কি, কেন আমাদের আর্মিরা কেন মরবে, পুলিশ কেন মরবে? খুব শক্ত হাতে এদেরকে দমন পীড়ন করে যেন কেউ সাহস না পায় এই ষড়যন্ত্রের পাট আরোপ হতে। আমার মনে হয় এই মুহূর্তে এটাই, এবং পুলিশকে
নেসেসিটির উপরে মানে এখন যা যা করা প্রয়োজন সেটাকে করতে হবে, এটাই আপনি মনে করছেন।
সেটাই করতে হবে। সেটা কি আন্ডার ল নাকি আন্ডার ল নাকি আউট অফ ল?
জি, ধন্যবাদ।
কারণ সবচেয়ে আমাদের ডিফেন্স, হ্যাঁ, ডিফেন্স, সেলফ ডিফেন্সের একটা।
এগুলি এগুলি ভাবার কোনো সুযোগ নাই, সেটাই বলছি একদম। দর্শক, আপনারা কি আপনারা কি অ্যাডভোকেট অ্যাডভোকেট রুবিনা খানের সাথে আপনারা কি একমত কিনা আহ এটা আপনারা জানাবেন অবশ্যই আপনাদের কমেন্ট বক্স।